ওর সাথে তো আসলে ওইরকম ভাবে আমার রিলেশনটা ছিল না যে সুগার মামি সুগার ড্যাডি এরকম সেরকম। ওর সাথে সম্পর্কটা ছিল ভালোই। যেমন ও আমার প্রথম থেকে অনেক টেক কেয়ার করতো, ছোট ছোট ম্যাটেরিয়ালস সেন্ড করতো। একটা শুভাকাঙ্ক্ষী হিসাবে, ভালো একটা ফ্যান হিসাবে আমি ট্রিট করতাম ওকে। 90 লক্ষ টাকা দিতে হবে তোমার, অথবা আমার সাথে থাকতে হবে, আমার সাথে রিলেশন নর্মাল করতে হবে।
আর আপনি কোনটা চুজ করবেন?
হাত কাটে নাই, হাত কাটছে আমাকে ব্ল্যাকমেল করে ব্যাক করে আনার জন্য। যখন আমি চলে যেতাম ওর কাছ থেকে তখনই ও হাত কাটতো, হাত কেটে ওর বাসায় নিয়ে আসতো। আবার আমি চলে আসতাম ভয়ে, যদি ও মরে যায় কি হবে, মামলা টামলা হলে আমার কি হবে, ক্যারিয়ার কি হবে। ওই একটা মামলার থেকে বাঁচার জন্য আমি এখন অনেকগুলা মামলা খেয়ে গেছি। শুধুমাত্র মামলা তোলার জন্য ভালো একটা বন্ধুত্ব তৈরি করেছিলাম আমি, কিন্তু ও বন্ধুত্বটা বন্ধুত্ব পর্যন্ত রাখে নাই, ও ওইটাকে ও পার্সোনালি নিয়ে নিছে। ও পার্সোনালি নিয়ে নিছে, আমি কি করব না করব, কখন কোথায় যাব, কি খাবো, কার সাথে ঘুরবো, সবকিছু ও গাইড করার চেষ্টা করতেছিল তখন, আমি করতেছিল। মানে আমি ওকে কোম্পানি দিচ্ছিলাম যে যাক মামলাগুলো তো উঠে যাক, তারপরও মামলাগুলো উঠুক, মামলাগুলো উঠার পরে দেখা যাবে কি হয় না হয়। কিন্তু ও এমন একটা কাজ করছে যেটা আমি ভাবতেও পারিনি। দুধ দিয়ে গোসল করে পবিত্র হবে সেটা আমি কনফার্ম বলতে পারছি না, এটা আমি জানি না।
বিপরীত।
এটা আপনার ওকে প্রশ্ন করলেই ভালো হবে যে ও কি চায়, আসলে ওর মন কি চায় এটা তো ওর মনটাই বলতে পারবে।
সে তো বারবার বলতেছে যে
আপনার মন কি চায়, আমার মন কি চায় সেটা তো আমার টাইম বলতে পারবো, আপনারটা আপনি বলতে পারবেন, আর অন্য কেউ সে সব জায়গায় বলে সে মুক্তি চাচ্ছে, কিভাবে সে মুক্তি চাচ্ছে, কি করলে সে মুক্তি পাবে আপনারা বলেন, আমি তাকে মুক্তি দেই। আমি মুক্তি চাই তার কাছ থেকে, সে শুধু মামলাগুলো তুলে নিবে, আর কিচ্ছু লাগবে না লাইফে আমার, তার কাছ থেকে কোনো কিছু চাওয়ার নেই আমার, সে শুধু মামলাগুলো তুলে নিবে। তাহলে এটা ছিল আমার মামলা তোলার সময়, যখন আমি জেলে যাওয়ার আগে ওর একটা মেসেজ ছিল যেখানে আমাকে লিখছিল দুইটা কাজ আছে, একটা হচ্ছে মামলা কন্টিনিউ করা, আরেকটা হচ্ছে মামলা যেভাবে আছে সেভাবে চলা। যদি মামলা তুলতে হয় তাহলে দুইটা কন্ডিশন আছে তোমার, এক হচ্ছে আমাকে 90 লক্ষ টাকা দিতে হবে তোমার, অথবা আমার সাথে থাকতে হবে, আমার সাথে রিলেশন নর্মাল করতে হবে।
আর আপনি কোনটা চুজ করবেন?
হ্যাঁ, আইন যা করবে, আইনের প্রতি আমি খুবই শ্রদ্ধাশীল, খুবই সম্মান জানাই, ভালো কিছু করবে ইনশাল্লাহ। আমার জীবনটা আশা করি অনেক সুন্দর হবে, আপনাদের ভালোবাসা দোয়া থাকলে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন।
আল্লাহ। এই প্রশ্নটা আসলে লায়লাকে করাই উচিত যে ও এক জায়গায় হাজবেন্ড পরিচয় দেয়, এক জায়গায় ধর্ষণ মামলা দেয়, কেন দেয়, এটা ও কি প্রশ্ন করেন, ও উত্তরটা ভালো দিতে পারবে আমার চেয়ে। ভাব আমি কিভাবে প্রকাশ করবো, আমার মনের ভাবই তো আমি প্রকাশ করতে পারি না। জি না, জেল থেকে বের হওয়ার পর ওর সাথে কোনো কন্ট্যাক্ট আমার ছিল না, ওর সাথে কোনো কথা ছিল না লাস্ট 1 ইয়ার।
আপনার একদিন আগেও
এক মাস আগে যে মার্চের 3 তারিখে আমরা যখন মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আসলাম, এটাই হচ্ছে ওর সাথে আমার কনভারসেশন, ওর সাথে কথা বলা, ভালো একটা সুসম্পর্কের সম্পর্কিত হওয়া।
লাস্ট
কিন্তু ওই সুসম্পর্কটা সুসম্পর্কে রাখে নাই, ওইটাকে উল্টাপাল্টা করে দিচ্ছে, একদম জগা বানায় ফেলছে।
আপনার সাথে যেদিন
এইটাই সমস্যা তার, এছাড়া তো আমি আর কিছু দেখি না। আমি তো তার কোনো ক্ষতি করি নাই, আমি তার ক্ষতি করতেছি না এখন। এই যে সে পরপর আমার উপর মামলা করতে আছে, করতে আছে, করতে আছে, মামলা করে, সেটি করে, এটা করে, সেটা করে, আমি চাইলে তো করতে পারি, আইন তো সবার জন্যই সমান।
আমি ছেলে তো করতে, আমি করতে চাচ্ছিলাম না কেন? আমি চাচ্ছিলাম যে আমি কারো ক্ষতি না করে আমি চলে আসতে চাচ্ছি, আমি একটা সুন্দর লাইফ লিড করতে চাচ্ছি, সুন্দর একটা জীবন চাচ্ছি আমার লাইফে। প্রবলেম, হ্যাঁ, তার অনেক প্রবলেম, আমার সাথে কোনো মেয়ে লোক থাকে, এটা তো সমস্যা।
মানে এটা মেনে নিতে পারে না।
কেন পারবে না? তার সাথে 1 বছর হয়ে গেছে, ব্রেকআপ হয়ে গেছে, কেন সে আমার সাথে আরেক মেয়ে অ্যাকসেপ্ট করবে না? আমি কি লাইফে আগাবো না? আমার জীবনটা আগাবে না? আমার কি এখানেই থেমে থাকবে তার জন্য?
মেনে নিলে সমস্যাটা ছিল।
না, ওর সাথে তো আসলে ওই রকম ভাবে আমার রিলেশনটা ছিল না যে সুগার মামি সুগার ড্যাডি এরকম সেরকম। ওর সাথে সম্পর্কটা ছিল ভালোই। যেমন ও আমার প্রথম থেকে অনেক টেক কেয়ার করতো, ছোট ছোট ম্যাটেরিয়ালস সেন্ড করতো, একটা শুভাকাঙ্ক্ষী হিসাবে, ভালো একটা ফ্যান হিসাবে আমি ট্রিট করতাম ওকে। ফ্যান থেকে আস্তে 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 ভালোবাসার মানুষ হয়। দেন আবার যখন ওর সবকিছু কুকীর্তি আমি জানতে পারি, ওর যে পিছনের সব লুকোনো গল্পগুলো জানতে পারি, তখনই আমি সরে যাই। সরে আসতে চাই, তখন থেকে আমাকে ব্ল্যাকমেল করা শুরু করে। দিলে হাত কাটে নাই, হাত কাটছে আমাকে ব্ল্যাকমেল করে ব্যাক করে আনার জন্য। যখন আমি চলে যেতাম ওর কাছ থেকে, তখনই ও হাত কাটতো, হাত কেটে ওর বাসায় নিয়ে আসতো। আবার আমি চলে আসতাম ভয়ে, যদি ও মরে যায় কি হবে, মামলা টামলা হলে আমার কি হবে, ক্যারিয়ার কি হবে। ওই একটা মামলার থেকে বাঁচার জন্য আমি এখন <laughs> অনেকগুলা মামলা খেয়ে গেছি। আর লাইফটা তো ভাই এরকমই, সাপোর্ট যেহেতু আছে, আইনের প্রতি আমার শ্রদ্ধা আছে, আমি মনে করি আমি আমার ফ্যামিলির সাথে ঈদটা করতে পারবো, ভালোভাবে করতে পারবো। একটু প্যারার মধ্যে কাটবে ঈদটা, ঈদটা সুন্দরভাবে স্টেবল কাটবে না, স্মুথ কাটবে না, তারপর ঈদটা ফ্যামিলির সাথে কাটবে, এটাই অনেক বড় বিষয়। বাবা মার সাথে থাকাটাই অনেক বড় একটা নিয়ামত মনে করি আমি, একটা অনেক বড় পাওয়া মনে করি আমি। গত ঈদে আমার মা আমার সামনে দাঁড়া কান্না করছে, তখন আমার বুকটা ফেটে গেছে এই জায়গা দিয়ে। মনে হচ্ছিল এই জায়গার মধ্যে কেউ একটা ইট দিয়ে বা বড় হাতুড়ি দিয়ে মারতেছে, আমার মা আমার সামনে কান্না করতেছে, মাঝখানে খাঁচা বন্দি আমি এই পাশে। সো খুবই খারাপ ছিল, খুবই উইয়ার্ড ছিল বিষয়টা। এখন যদি আমি না খেয়েও থাকি, কিছু নাও করেও থাকি, বাবা মার সাথে থাকবো, এটা আমার কাছে অনেক বড় একটা বিষয়। আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাকে সাপোর্ট দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন। আমি সোশ্যাল মিডিয়াতে দেখছি সবাই যে পরিমাণ আমার প্রতি সহানুভূতি দেখাচ্ছে, এটার প্রতি আমি খুবই কৃতজ্ঞ। পুরো দেশবাসীর কাছে আমি খুবই কৃতজ্ঞ, সবার কাছে অসংখ্য ধন্যবাদ। Love you everyone. সবাই আমাকে একটা সুযোগ করে দিবেন, সুন্দর সুযোগ, যেন আমি ভালো কিছু করতে পারি, সুন্দর কন্টেন্ট করতে পারি, ভালো কিছু আনতে পারি। আমি যদি নেক্সটে ভুল করি, তখন আপনারা বলবেন যে মামুন তোর কথা রং আছে, তুই একটা বাজে ছেলে, নষ্ট ছেলে, যা বলছে তা বলবেন, যা বলবেন আপনি যত শাস্তি দিবেন মাথা পেতে নিব, কিন্তু আপনারা সবাই আমাকে সুযোগ দেন, আমি সুন্দর করে যেখানে করা যায়, পরিবার যেখানে থাকবে সেখানেই ঈদ করবো। সেখানে ঢাকা কি আর গ্রাম কি সব একই, Equal সব।
Thank you.
আসলে সবাই তো আর জন্মের পরে কন্টেন্ট করা শিখে যায় না, জন্মের পরে সবকিছু শিখে আসে না মায়ের পেট থেকে, আস্তে আস্তে করেই শিখে। সবাই একটা সময় ক্রিঞ্জ থাকে, ক্রিঞ্জ থেকে আস্তে আস্তে অনেক পপুলার হয়, সেলিব্রিটি হয়, অনেক টাচি হয়, অনেক পশ হয়। সো ওই ব্যাপারটা আস্তে আস্তে আসতেছে আমার ভিতরে, আমি শিখতেছি, দুনিয়াতে ধাক্কা খাচ্ছি, ঘুরতেছি ফিরতেছি, শিখতেছি। অনেক ভালো কন্টেন্ট করতাম তা বলবো না, এখনো ভালো কন্টেন্ট করি তা বলবো না। আগামীতে ইনশাল্লাহ ভালো কন্টেন্ট আসবে আপনাদের জন্য আমার প্রিন্স মামুনের পেজ থেকে। প্রিন্স মামুনের ইউটিউব চ্যানেল আছেই, বড় পর্দায় কাজ করার একটা স্বপ্ন আছে। এখন ব্রাহ্মণ হয়ে চাঁদের দিকে হাত বাড়াইলে কি হয়, আস্তে আস্তে দেখি কি হয়। আমি নিজেকে বড় পর্দায় দেখতে চাই, যেখানে আমার মা সিনেমা হলে আমার মুভি দেখবে, তালি বাজাবে।